নারীর যেমন চাহিদা আছে, ঠিক তেমনি একটা পুরুষেরও চাহিদা আছে। তবে কিছু কিছু বেক্কল স্বভাবের নারীগুলা কখনো তার স্বামীর কষ্ট বুঝে না। একজন পুরুষ যতটা কষ্ট বিদেশ করে, তার অর্ধেক কষ্ট বাংলাদেশে কখনো করেনি। তো এই যে 5 বছর, 6 বছর, 7 বছর, এমনও প্রবাসী ভাই আছে যে 10 বছর বিদেশ আছে বা 4 বছর বিদেশ আছে, 5 বছর বিদেশ আছে। এই যে টাকাগুলো তারা ইনকাম করে, কাকে দেয়? নিজের স্ত্রীকে দেয়, ঘরের বউকে দেয় বা বাবা মাকে দেয়। একজন বাংলাদেশি ভাই যখন প্রবাসে যায়, তখন সে প্রচুর পরিমাণ কষ্ট করার পরে কিন্তু তার বউয়ের কানের মধ্যে স্বর্ণের দুল উঠে। নর্মালি যারা চাকরি করে, তারা পারবে না বউকে 1 ভরি স্বর্ণের জিনিস দিতে। এই যে স্বর্ণের জিনিসটা কানে পড়লো, সেটা তার স্বামীর রক্ত ঝরানো ঘামের টাকা। কারণ প্রতিটা ফোঁটা ঘাম কিন্তু মাটিতে পড়ে। যেই তীব্র গরমের মাঝে প্রবাসীরা কাজ করে, সেটা প্রবাসী যারা আছে তারাই ভালো করে জানে। আর আমরা নারী মানুষ শুধু থাকি ভালো ভালো খাওয়ার পরে আমাদের মুড চেঞ্জ হয়ে যায়, আমরা শুধু থাকি শারীরিক চিন্তায়, কার সাথে কি করতে পারবো, কার সাথে পরকিয়া করতে পারবো, কার সাথে একটু লাইন মারতে পারবো, স্বামী আসতেছে না কেন, প্রবাসীরা ভালো না, এটা বা ওইটা। আরে পুরুষ মানুষ কষ্ট করে তো তার পরিবারের জন্য। একটা নারীরও চাহিদা আছে, একটা পুরুষেরও চাহিদা আছে। একটা পুরুষ যদি তার চাহিদা কন্ট্রোল করে, তাকে ভালো রেখে চলতে পারে, তাহলে একটা নারী কেন পারবে না? পুরুষ মানুষ তো দূর প্রবাসে থাকে, সেখানে তো তার কেউ নাই, কিন্তু একটা নারী তো তার সন্তানকে পাচ্ছে, তার শ্বশুর শাশুড়িকে পাচ্ছে, তার পরিবারকে পাচ্ছে। তবু কেন তো অভিযোগ পুরুষ মানুষের প্রতি? আবার নারীরা যদি ভরণ পোষণ, কাপড় চোপড় ঠিকঠাক ভাবে না পায়, তাহলে বলে এই পুরুষের সাথে সংসার করব না। এত চাহিদা একটা পুরুষ মিটাবে কোত্থেকে? একজন পুরুষ তো আর আলাউদ্দিনের চেরাগ পায় নাই যে এই আলাউদ্দিনের চেরাগ দিয়া সব চাহিদা পূরণ করে দিবে। আজকে যে ভিডিওটা বানালাম, যদি কেউ আমার কথায় কষ্ট পান, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কেউ চায় না যে মা বাপ রাখিয়া বিদেশে যাইতো, প্রবাসে যাইতো। হুরতাইন মুরতাইন রাখিয়া কোনো মানুষ যাইতে চায় না। কারণ কিতার লাগি যায় তারা? টেকা কামানোর লাগি। টেকা না অইলে এই দুনিয়াত বাঁচা যাইতো না। আর যেরা যেরা যে প্রবাসী ভাইয়াইন্তরে যে খারাপ পাও, আশা করি খারাপটা পাইও না। ভাইয়াইন্তে বহুত কষ্ট করইন প্রবাসে থাকিয়া, তুমিতাইন কিতা বুঝবায়? আর এগো বইন, তোমার রক্ত খানি, কাপড়, সব কিছু পাইলে তো অইছে না। সেই অন্য ছেলে না ধরিয়া নিজর জামাইরে ভালোবাসো, অনেক ভালা অইবো।